বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো ওয়াক্সিল এয়ারড্রপ এই ওষুধটা নিয়ে। এই ওষুধটা ভিলকো ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড এই কোম্পানি তৈরি করে। আর ওয়াক্সিল এয়ার ড্রপস এই ওষুধটা মেইনলি ব্যবহৃত হয় এয়ার ওয়াক্স ডিসলভেন্ট আর অ্যানালজেসিক হিসাবে। এয়ার ওয়াক্স ডিসলভেন্ট এই কথাটার অর্থ কী? এই কথাটার অর্থ হলো গিয়ে কানের মধ্যে যে ওয়াক্স তৈরি হয় বা এয়ার ওয়াক্স আমরা যেটাকে বলে থাকি, দেখবেন একটা আঠা আঠা জাতীয় পদার্থ আমাদের কানের মধ্যে তৈরি হয়, ছোট বাচ্চাদের ক্ষেত্রে একটু বেশি হয়ে থাকে এবং এগুলি উৎপন্ন হলে বা এগুলি তৈরি হলে কানের মধ্যে ব্যথা হয় এবং বাচ্চারা খুব কান্নাকাটি করে এবং বড়রার মধ্যেও এটা হয়ে থাকে। আর অ্যানালজেসিক কথার অর্থ হলো গিয়ে যেটা পেন কম করে বা ব্যথা কম করে, ঠিক আছে? তো ওয়াক্সিল এয়ার ড্রপ এই ওষুধটার মধ্যে মেইনলি আছে যেই যে উপাদানগুলি, সেগুলি হচ্ছে প্যারাডাইক্লোরোবেনজিন, বেনজোকেন, ক্লোরবিউটল আর টারপেন্টাইন অয়েল। আর এগুলি কতটুকু পরিমাণে এই ওষুধটার মধ্যে দেওয়া আছে সেটাও এখানে লেখা আছে। Paradichlorobenzene two percent weight by volume, benzocaine I P two point seven percent weight by volume, chlorbutol I P five percent weight by volume, turpentine oil B P fifteen percent weight by volume in oily base. ঠিক আছে বন্ধুরা, এবার বলে দিই কীভাবে এই ওষুধটা ব্যবহার করতে হবে। পাঁচ থেকে দশ ফোঁটা দিতে হবে প্রতিটা কানে, মানে বাম কানে দিতে হবে পাঁচ থেকে দশ ফোঁটা বা ডান কানে দিতে হবে আবার পাঁচ থেকে দশ ফোঁটা। আর ওষুধটা দিয়ে মিনিমাম দশ থেকে তিরিশ মিনিট সময় রাখতে হবে। তারপরে আপনি এটাকে পরিষ্কার করে নেবেন, এয়ারবাড দিয়ে পরিষ্কার করে নিলেই চলবে। আর এই ওষুধটার মধ্যে ছিদ্র করার জন্য যেই কর্কটা আছে বা যেই ক্যাপটা আছে, ওই ক্যাপটা দিয়েই কিন্তু ছিদ্র করার ব্যবস্থা এখানে দেওয়া হয়েছে। ক্যাপটাকে একটু ভালো করে টাইট করলেই কিন্তু অটোমেটিক ছিদ্র হয়ে যাবে আর এটা ব্যবহারের জন্য যোগ্য হবে। বন্ধুরা, চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে বলে দিই, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের মেডিসিনাল ইনফরমেশানগুলি ফ্রিতে কন্টিনিউ পাওয়ার জন্য। এই ওষুধটাকে স্টোর করতে হবে কুল, ড্রাই আর ডার্ক প্লেসে। ডাইরেক্ট সানলাইটে রাখবেন না বা ডাইরেক্ট লাইটে রাখবেন না। ওষুধটা ব্যবহার করার আগে ভালো করে একটু নাড়িয়ে নেবেন। আর একটা ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান হচ্ছে গিয়ে, এই ওষুধটা ক্যাপটা খোলার পরে, মানে আপনি যখন এটা ব্যবহার শুরু করবেন তাহলে কিন্তু খোলার এক মাসের মধ্যেই কিন্তু এই ওষুধটা ব্যবহার করে নেবেন। এক মাসের পরে আর কিন্তু এটা ব্যবহার করা যাবে না। বন্ধুরা, এই ওষুধটা কানের ব্যথা কম করে, কানের যে এক্সেস ওয়াক্সগুলি আছে এগুলি বের করে দেয়, আর পাশাপাশি অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিফাঙ্গাল এফেক্টও কিন্তু পাওয়া যায় এই ওষুধটা দিয়ে। আর এই ওষুধটার মধ্যে মেনলি যে উপাদানগুলি আছে তার মধ্যে প্যারাডাইক্লোরোবেনজিন যেটা ব্যবহার করা হয়েছে, এটার মেইন কাজ হচ্ছে গিয়ে যে ওয়াক্সগুলি আছে এগুলিকে এটা নরম করে আর এটা পাশাপাশি অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিও আছে। আর যে উপাদান ব্যবহার করা হয়েছে বেনজোকেন, এই বেনজোকেনটা মেনলি ব্যথা কম করে। এটা যে এয়ার ক্যানেল আছে এটাকে নাম করে বা অবশ করে, এটার ব্যথাটা কম করে। আর টারপেন্টাইন অয়েল লুব্রিক্যান্ট হিসাবে ব্যবহার করা হয়েছে, আর এটা এয়ার ওয়াক্সগুলিকে ডিজলভ করে। তাছাড়া এটার সঙ্গে ক্লোরবিউটলও মিক্স করা হয়ে থাকে, এটাও ওয়াক্সগুলিকে সফট করে। আর এটার আবার অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিও আছে। বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। যদি ইনফরমেশানগুলি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই দেবেন আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.